দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার স্মৃতি বাণিজ্যালয়ে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি আজকে দেখতেছেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন দর্শক, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন জানা যাক আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো দাদার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
মিজান ভাই। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন গেছে আজকে?
আজকের বাজার ফরিদপুরে গুলো পেঁয়াজ বেচা হচ্ছে একাত্তর থেকে বাহাত্তর টাকা,
ফরিদপুরেরটা হচ্ছে একাত্তর থেকে বাহাত্তর টাকা আজকের বাজারে।
বাহাত্তর টাকা। জি জি।
আর পাংশারটা কত করে?
পাংশাটা হলে আপনার তিয়াত্তর চুয়াত্তর টাকা,
পাংশারটা হচ্ছে তেহাত্তর চুয়াত্তর টাকা আজকের বাজারে।
চুয়াত্তর টাকা।
আর পাবনারটা কি আছে?
পাবনাটা ছিল বাহাত্তর টাকা বেচছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা কোথার? এই সামনের এইগুলা যা আছে ফরিদপুরের।
এগুলো ফরিদপুরে কাকদির, ফরিদপুর কাকদির মাল।
আচ্ছা, ফরিদপুর কাকদির মাল। এইগুলা আজকে কত করে? এইটা
এগুলো একাত্তর টাকা।
এইগুলো হচ্ছে একাত্তর টাকা আজকের বাজার। এগুলো কি কোয়ালিটি ভালো হবে
এগুলো মোটামুটি আর কি, একদম ফার্স্ট কোয়ালিটি।
মোটামুটি?
ফার্স্ট কোয়ালিটি যে ওইটা আছে ছোটটা,
আচ্ছা, এই পেশেরটা ভালো হবে।
জি ওইটা ভালো খুব, ওটা তিয়াত্তর টাকা বেশি।
এইটা কত করে? এইটা হচ্ছে তেহাত্তর টাকা করে। ফরিদপুরের সবচেয়ে ভালো যেটা এইটা, এইটা হচ্ছে আজকের বাজারে তেহাত্তর টাকা করে।
এইটা এই পাসকোটটা,
আর এইটা না, এইটা এটা তো ছোট বস্তা না, এইটা হচ্ছে তেহাত্তর টাকা করে আজকের বাজারে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে তেহাত্তর টাকা, সবচেয়ে ভালো যেটা এইটা। আর রসুন এইটা কি ইন্ডিয়ানটা?
এটা ইন্ডিয়ান, এটা বেচলাম একশো পাঁচ পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ানটা কত আজকে? একশো পঞ্চান্ন টাকা হচ্ছে ইন্ডিয়ানটা। এটা আমরা একটু ফ্রেশ কোয়ালিটির, মোটাটা একটু ভালোটা, এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা করে।
এটা একটু মোটা একটু। জি জি।
আচ্ছা, আর রসুন এই চায়নাটা কত করে?
চায়না একশো সাতাশি টাকা, সাতাশি।
একশো একশো সাতাশি।
জি, এটা নর্মাল হোয়াইট, এটা এটা নর্মাল হোয়াইট আর কি।
একশো সাতাশি হচ্ছে চাই। এইটা ভালো সবচেয়ে? ও নর্মাল হোয়াইট, এর চেয়েও একটা ভালো আছে
জি, এর চেয়ে ভালো আছে পিওর হোয়াইট, ওইটার দাম হলো দুই একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা, ভালো যেটা ওইটা।
জি, ওই যে ওইটা, ওই পাশটা
আচ্ছা, এইটা ভালো হবে, এটা সাইজ একটু ছোট, মাল ভালো হবে, এটা ফ্রেশ একদম সাদাটা এবং মিডিয়াম সাইজ, এইটা সবচেয়ে ভালোটা।
ছোট কিন্তু মাল ভালো। এটা হলো পিওর হোয়াইট, সাদা বেশি।
এইটা কত করে? এইটা কত করে?
হ্যাঁ, ওটা একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই টাকা এইটা। আর এইটা সেম একশো সাতাশি টাকাই।
এটা একশো সাতাশি টাকা।
এইটা হচ্ছে একশো সাতাশি টাকা আজকের বাজারে। আচ্ছা, বস্তা কি বিশ কেজি থাকে?
এটা বিশ কেজি বস,
এইগুলো এইটা বিশ কেজি থাকে, আর এইটা সেম একই থাকে, একই থাকে।
একই সেম।
আচ্ছা, আর এইটা কি নাটোরের? আমার দেশি নাটোরের দেশিটা কত করে?
এটা নাটোরের দেশি রসুন, এটা বেচলাম আশি টাকা কেজি, একশো আশি টাকা।
একশো একশো আশি টাকা নাটোরেরটা। এইটার চেয়ে একটা বড় আছে না আর একটা?
ওটা বেচা হচ্ছে আপনার একশো নব্বই টাকা মোটাটা ভোটটা।
একশো নব্বই টাকা বড় সাইজেরটা। আচ্ছা, তো পেঁয়াজের দাম তো বাড়তেছে আস্তে আস্তে, কি বাড়তেছে নাকি?
পেঁয়াজের দাম তো একটু বাড়ছিল, কিন্তু শুল্ক জান যে বৃহস্পতি গত বৃহস্পতিবারে শুল্ক ওঠা দেওয়ার কথা ছিল,
হুম হুম।
হুম,
এইতে বাজার মানে একটু বাড়তি হয়েছিল, কমছিল।
একটু বাড়তি হয়েছে না?
হ্যাঁ,
তো সামনে তো ঈদের বাজার, দাম কেমন থাকতে পারে?
সামনে ঈদের বাজার মাল রপ্তানিও আছে, আমদানিও হবে।
আমদানি হবে আমাদের দেশ।
জি জি, বাজার এই পরিমাণে থাকবে, বাজার বেশিটা বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এল এলসি পেঁয়াজ তো তেমন একটা ভালো সুবিধা করতে পারতেছে না।
না না, এলসি পেঁয়াজের কোনো সুবিধা নাই।
হ্যাঁ,
আর কুরবানি ঈদে একমাত্র বেশিরভাগ চাহিদা মানুষের আদা রসুনের উপর নির্ভর করে, ঠিক আছে, আদা রসুনের উপরে নির্ভর বেশি, পেঁয়াজের পর অতটাই নাই, ওরা আদা রসুন নিয়ে ব্যস্ত থাকে বেশি।
হুম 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 আদা রসুনের উপরে। আচ্ছা, হুম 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 তো এবছর উৎপাদন কেমন হয়েছে আমাদের দেশে?
আমাদের দেশে পেঁয়াজের উৎপাদন খুব ভালো, বেশি হয়েছে, কিন্তু ইন্ডিয়ান না আসলেও চলতো, আমাদের বাংলাদেশের পেঁয়াজ ইনশাল্লাহ চলতো, কিন্তু ইন্ডিয়ানরা আসি আতঙ্ক আরো বেশি সৃষ্টি হয়েছে, কখন কি হয়ে যায়, এই জন্যই পেঁয়াজের দাম উগ্রতি বাড়তেছে না এবং কমতেছেও না।
গত বছর চেয়ে মানে বেশি হয়েছে, চলবে না? হুম হুম অতিরিক্ত বাড়লে সম্ভবত আবার এলসি পেঁয়াজ কিন্তু আইসাও পড়ে, বলা যায় না।
এলসি তো আসছে, কিন্তু আসতে লাভ হচ্ছে না।
হুম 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 দেশি পেঁয়াজের চেয়ে দাম বেশি,
জি জি, দেশি পেঁয়াজের দাম বেশি, ওই পাঁচ টাকা বেশি,
দেশি পেঁয়াজের পাঁচ টাকা বেশি হলে তো আর চলে চলবে কম।
পাঁচ টাকা। ওরা পাঁচ টাকা মালটা মোটা সাইজ ভালো লাগে, ওরা সাধারণ আপনার ইতে চলে, অন্য অন্য বড় বড় হোস্টেলে থেকে ঢাকা শহরেই চলে, মোটা চলে বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আমরা দেখছি যে গত বছরই আপনার এলসি পেঁয়াজের দাম পনেরো বিশ টাকা কম ছিল।
হ্যাঁ, এবার কিন্তু না, প্রায় ডিস্টেন্সে হয়তো দু চার টাকা বেশি কম বেশি,
হুম হুম দেশি পেঁয়াজটা ছিল পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি, আর আটান্ন ষাট ছিল এলসিটা, নাসিকেরটা সব
পঁয়ষট্টি। জি, এলসি। আর এবার দেশি বাসে একাত্তর বাহাত্তর, আর এলসি বাস আছে চুয়াত্তর পঁচাত্তর টাকা
চুয়াত্তর পঁচাত্তর টাকা। মোটামুটি ভাবে আপনার দেশি পেঁয়াজের চেয়ে আট দশ টাকা কম থাকলে চলতো।
প্রায় চলতো। জি,
হুম হুম কিন্তু এবছর উল্টো, মানে শুল্কর পরিমাণ বেশি।
এবার শুল্ক পরিমাণে পড়তা বলে বেশি, এই জন্য মানুষ পড়তা হচ্ছে না। মানুষ আগে শ্যামবাজার যেন এলসি আসছে, সব ঘরে পরিমাণ এলসি আছে, এখন তো এলসি নাই।
হুম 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 হুম
আমার ঘরে এক গাড়ি আসছিল, এক সপ্তাহ ধরে বেচলাম।
হুম
আর মানুষ এখন দেশি খাওয়া ধরে গেছে, এখন এলসি পর অতটা নির্ভর করে না।
হুম আপনাদের কাছে তো মোটামুটি ভাবে খবর থাকে, তো দাম মানে আপনার এলসি কি শুল্ক কি কমানোর সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে, শুনলাম যে দশ তারিখের পরে,
মানে আপনার জুন মাসের দশ তারিখের পরে
জি জুন মাসের দশ তারিখের পরে কমাবো সম্ভাবনা।
কমার সম্ভাবনা আছে, তাহলে যদি অ্যাভেলেবেল আসে প্রতিদিন।
কমলে পরে অ্যাভেলেবল আইলে বাজার কমলে সেখন একটা মোটামুটি হবে, সবাই খাওয়া শুরু করে।
হুম হুম আপনাদের এখানে তো দেড়শো দুইশো গাড়ি আসতো আগে, এরকমের এরকমের আসতো, এখনো যদি একশো গাড়ি ঢুকে মানে দাম কম অবস্থায়।
আগে তো হ্যাঁ অনেক গাড়ি আমদানি, একশো গাড়ি অবশ্যই কমবো, কমবো বাজার।
হুম
বাজার আপনার যদি আজকে একশো গাড়ির শুল্ক ওঠা দেয়, কালকে পেঁয়াজের বাজার দশ টাকা থাকবো না কেজিতে, এক একদিনে দশ টাকা কমবো।
হুম দশ টাকা কমবে একদম। হুম হুম আবার এই ব্যাপারী ভাইদের তো তাহলে লস, হঠাৎ যাদের কেনা থাকে।
ওরা আগে কিনা যারা লস হয় তারা ওই বাজার কমবো, ওই পরিমাণে মাল কিনবো, ওই পর্তা হিসেবে মাল কিনবো ওরা।
হুম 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 মানে আমরা দেখতেছি কিছুদিন যাবত যে আপনার হাটের বাজারগুলোতে দাম বেশি।
হয় এ পর্যন্ত এই বছরটাই মানে উল্টাটা বাজার, হাতে হাটের বাজারের ধরেন যদি ওরা কিনে এলো দুই হাজার বাইশশো পঁচিশশো, এখানে আসি হয়ে যায় পরে সেম সেম বেচা লাগে, মানে ব্যাপারগুলো লস।
হুম আবার লস হয়ে।
কি আমি এই কারণেই অন্য অন্য এলসি নাই যেহেতু, অন্য অন্য মোকামের সব পাইকে ডাইরেক্ট ওরা হাটে খরিদ করতে যাচ্ছে ডাইরেক্ট।
হুম হুম হুম
তো ওরা দেখতে যে আমরা শ্যামবাজার থেকে যে মালটা নিয়ে যাই, এখানে আড়তদারি আছে, লেবার আছে, যে ক্যারিং খরচটা আমরা ডাইরেক্ট হাটে গেলে পরে একই ক্যারিং খরচ পড়ে, এই জন্য ওরা ডাইরেক্ট হাটে চলে যাচ্ছে। আর ওরা হাটে যায় ভালো ভালো টুককা টুককা ভালো ভালো মাল কিনে এনে ওরা দু চার দশ বস্তা পাঁচ দিন লাগে একটা গাড়ি নিয়ে চলে আসে।
হুম হুম আপনারা কি ব্যাপারী ভাইদের কাছ থেকে বেশি নেন না গৃহস্থ বা কৃষক ভাইদের কাছ থেকে?
না একই, আমাদের কমিশন একই।
একই না? আর মানে কৃষক ভাইরা যদি সরাসরি আপনাদের আড়তে দেয় তাদের মানে কিছু টাকা বেশি পায়,
জি, গৃহস্থ ব্যাপার একই না, বেশি না, এটা ঠিক না, কমিশন একই।
একই না?
জি, আমাদের ওগুলোর থেকে যদি আমরা এক টাকা নিই, ব্যাপারীর থেকেও এক টাকা নিই,
একই অবস্থা, এক টাকা না। আচ্ছা, তো বেচা কিনা এখন কেমন হইতেছে বর্তমানে?
মোটামুটি ভালো। ঈদের টাইম তো বেচা কেনা ভালো, আল্লাহ জি
মোটামুটি ভালো হইতেছে। আচ্ছা আচ্ছা, দাম বেশি এরপরও আলহামদুলিল্লাহ ভালো হইতেছে, ভালো।
ভালো হচ্ছে। এখন আদা রসুনের চাহিদা বেশি, খুব অনেক আদা রসুন বেচা হচ্ছে।
হ্যাঁ, সামনে কোরবানি তো আদা রসুন মশলার চাহিদাটা অনেক বেশি বর্তমানে।
জি
আচ্ছা, তো আলুর তো নাই আপনাদের কাছে? তো আলুর আলু নাই, আলুর দামটাও তো বেশি ভাই, আলুর দামটাও বেশি।
না, আমাদের কাছে আলু নাই দাদা। হ্যাঁ, আলুর দামও তো বেশি, আলুর দামে
আচ্ছা, আর এইগুলা আপনাদের হচ্ছে আপনার এটা আসছে চায়না থেকে, এইটা এইটা চায়না থেকে আসছে, এটা হচ্ছে একশো সাতাশি টাকা করে আজকের বাজার।
এটা চায়না মাল, এটা একশো সাতাশ টাকা।
আচ্ছা, আর আদার দাম কত করে আজকে?
আদা চায়নাটা হলো দুশো পঁচিশ টাকা, এটা চায়না, এটা এটা দুশো পঁচিশ।
এইটা কত করে? এই যে সাদাটা একবার, এইটা কত করে? এইটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা না এইটা?
জি,
আচ্ছা, যারা নিবে এক বস্তা নিতে হয় সর্বনিম্ন, সর্বনিম্ন এক বস্তা নিতে হয়।
এক বস্তা সর্বনিম্ন
এটা ডাইরেক্ট চায়না থেকে আসছে, এইটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা করে, দুইশো পঁচিশ টাকা করে আজকের বাজারে।
দুশো পঁচিশ টাকা।
আর এইটা কোথার?
এটা হলো ইন্দোনেশিয়া আপেল, থাইল্যান্ডের।
ইন্দোনেশিয়ান। এইটা কত করে?
এরা আদা নর্মাল, এগুলো একশো ষাট টাকা বেচেছে।
এইটা হচ্ছে একশো ষাট টাকা করে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ানটা একশো ষাট, আর চায়নাটা ভালোটা হচ্ছে দুইশো পঁচিশ।
জি,
আর এইটা কত করে? এইটা
এটা বেদ দাম, এটা বেশি, এটা একশো আশি টাকা।
একশো আশি, একশো আশি টাকা এইটা। আচ্ছা, ভিয়েতনামেরটা। আচ্ছা, এইটা ইন্ডিয়ান রসুনটা চলে মোটামুটি, এইটা মোটামুটি চলে
এটা ইন্ডিয়ান রসুন ছোটটা, এটা কুচি মালটা আর কি। হ্যাঁ, মোটামুটি চলে, একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করতেছে।
একশো পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা, আর পেঁয়াজ এই এই পেশের ওই পেশেরটা কোথার? এইটা
পেঁয়াজ ওই পাশে হলে বাহাত্তর টাকা, ওটা মালটা ভালো।
এটা কোথার? এটা ফরিদপুরেরটা হচ্ছে নগরকান্দার।
এটা ফরিদপুরের নগরকান্দার মাল, নগরকান্দার মাল।
আচ্ছা, নগরকান্দার দর্শক দেখতে পাচ্ছেন যে নগরকান্দার পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি দিচ্ছে তেহাত্তর টাকা করে, যেটা ভালো কোয়ালিটির, এটা হচ্ছে তেহাত্তর টাকা আজকের বাজারে। এরপরে আরো আছে এখানে রসুনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে দর্শক, এগুলো হচ্ছে একশো সাতাশি টাকা করে প্রতি কেজি, একশো সাতাশি পরে, বস্তায় থাকে বিশ কেজি। এরপর এখানেও আছে নগরকান্দার, এগুলো হচ্ছে তেহাত্তর টাকা করে।
হ্যাঁ, তো বাড়ায় নাই। রিপোর্টটা দিলাম বাবু।
তো ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা, আল্লাহ ওকে, আল্লাহ হাফেজ।